গাজীপুরের কালিয়াকৈর থানার মৌচাক এলাকায় যে ঘটনা ঘটলো, এটা পুরো বাংলাদেশের রীতিমতো ভিত নাড়িয়ে দিল। এখন কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? একজন সংখ্যালঘু হিন্দু ছেলে, সে একটা মাদ্রাসা শিক্ষার্থী ১৩ বছরের মেয়েটাকে রীতিমতো ২ মাস আগে অপহরণ করে প্রতিদিন তার উপর পৈশাচিক নির্যাতন, রেপ এগুলো করে এমন একটা পর্যায়ে যে আজকে কেন ২ মাস পরে এসে এটা সামনে আসলো, রীতিমতো সারা বাংলাদেশে এই ব্যাপারটা ভাইরাল। তো আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলবো, পুরো ব্যাপারটা নিয়ে আমরা আজকে কথা বলবো যে আসলে এই ব্যাপারটার কেন হচ্ছে। এখানে অনেকে বলছে ইস্কন এখানে জড়িত, এবং অনেকে বলছে আসলে দেখেন রিলিজন দিয়ে মানুষকে আসলে ওইভাবে জাজ করা ঠিক না, প্রত্যেক রিলিজনে এই ধরনের আছে। কিন্তু এর একটা কিন্তু চক্র কিন্তু সবসময় থেকে যায় মাথায় যে এই পাওয়ারটা, এই সাহসটা আসলে কোথা থেকে আসে। ১৩ বছরের একজন নাবালিকা, সে মাদ্রাসায় পড়ে, সে স্কুলে পড়তে পারতো, সে যেখানে পড়ে না কেন, সে তাকে এইভাবে যে পাশবিক নির্যাতন করা হলো, এটা সঠিক বিচার কেন পরিবারও এতদিন তারা মুখ খুলতে পারেনি এবং আজকে কেন তারা মুখ খুলছে, এবং এখানে কাদের ভূমিকা? আলেমদের নিয়ে অনেকে কিন্তু আসলে একটা নাক সিটকা আছে না এরকম, আজকে তারাই কিন্তু এই ব্যাপারটা সামনে এনেছে এবং আজকে এটা নিয়ে আমরা কথা বলবো। হ্যাঁ, পুরো বাংলাদেশের ভিত রীতিমতো নড়ে গেছে। তো ঘটনাটা আমি আগেই বলেছি। তো মেয়েটা ১৩ বছর বয়স, মাদ্রাসায় পড়তো এবং এই ঘটনা যে পাপিষ্ঠ নরপশু ঘটিয়েছে, একদম একে পশু বললেও ভুল হবে, আসলে পশুকেও ছোট করা হবে যে এই কাজটা করেছে। আসলে পশুর থেকেও জঘন্য যদি কেউ থেকে থাকে এ হচ্ছে তেই। তো এর নাম হচ্ছে জয়কুমার দাস এবং ইনি হচ্ছে লোকনাথ এবং আরেকজনের নাম হচ্ছে সঞ্জিত। তো এই দুজনের সহায়তায় মেয়েটাকে নিয়ে সে একদম একটা ভাড়া বাড়ি, তো সেখানে গিয়ে এই পাশবিক অত্যাচারটা ঘটিয়েছে ২ মাস আগে। তো এই ২ মাস কিন্তু তার মেয়েটির পরিবার কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলার চেষ্টা করেছে, তার পরিবার এটা নিয়ে প্রতিবাদ করার চেষ্টা করেছে। বাট ওই যে থাকে না, অনেক দেখবেন অনেক সংখ্যালঘু হোক বা হিন্দু হোক যে হোক, তাদের একটা প্রভাবশালী একটা গ্যাং থাকে। হ্যাঁ, মেয়েটার ফ্যামিলি একটু গরিব বা হতদরিদ্র, তো তারা কিন্তু এই ব্যাপারে কিন্তু তখন কিন্তু তারা কিন্তু ওইরকমভাবে বড় ধরনের কোনো স্টেপ কিন্তু মেয়ের পরিবার নিতে পারেনি তখন। তো না নিতে পারলে কী হয়েছে, এরা একদম মানে জেঁকে বসেছে, আমাদের আর কী হবে, একদম ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছেন। অতঃপর ২ মাস পরে যখন ঘটনাটা জানলো বাংলাদেশের আলেম সমাজ এবং জামায়াত ইসলাম এখানে কঠিন ভূমিকা রেখেছে, এবং জামায়াত ইসলাম এখানে যে ভূমিকাটা রেখেছে, যে দেখেন আপনি বিএনপি বলেন বা অন্য কোনো দল কিন্তু এখানে কিন্তু এসে তারা এই ব্যাপারটা সুরাহা করার চেষ্টা করেনি, কিন্তু জামায়াত ইসলাম তারা রীতিমতো আমি বলবো যে তারা এখানে এমন একটা কাজ করছে যে একদম মানবতার ফেরিওয়ালার মতো, যে তারা যে এখন প্রকাশ্যে যে পাপিষ্ঠ এই ঘটনাটা ঘটিয়েছে, যে সবাই তার ফাঁসি চাচ্ছে যে ওই পাপিষ্ঠর বিচারটা এক্ষুনি হোক। হ্যাঁ, জামায়াত ইসলাম কিন্তু এটা করে দেখিয়েছে। এবং এই ব্যাপারটা যে ঘটনাটা এখন ঘটছে, এটা কিন্তু এখন মানে এটার বিচার কিন্তু হয়ে যাবে, এটার সুরাহা কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু এখন কিন্তু এই পর্যায়ে কিন্তু ব্যাপারটা চলে গিয়েছে এবং সবাই চাচ্ছে দেশবাসীর কাছে একটাই, দেশবাসীর এখন একটা আবেদন যে আমরা এই ব্যাপারটার বিচার চাই। একটা বাচ্চা মেয়ের সাথে যে ঘটনা ঘটে গেল এবং এইটা যদি ইউনূস সরকার বা এটা যারা আছে উপদেষ্টা, এটা যদি তারা যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু এটার জনগণ কিন্তু হাতে আইন তুলে নেবে এবং তখন কিন্তু কিছু বলার থাকবে না। এটা কিন্তু এমনভাবে কিন্তু হচ্ছে এবং ঘটনাটা কিন্তু এই পর্যায়ে কিন্তু চলে গিয়েছে। মানে কত বড় সাহস আপনি দেখেন যে মানে একটা ১৩ বছরের, আমি এখানে রিলিজন নিয়ে কথা বলবো না, আমি এখানে সংখ্যালঘু বা কে হিন্দু আমি ওটা আমি বলছি না, কিন্তু কত বড় একটা পাপিষ্ঠ কাজ, ১৩ বছরের একটা মেয়ে সে আসলে কি করতে পারে এবং তাকে নিয়ে রীতিমতো এর সঙ্গে এরা কি করতে পারে, একটা ১৩ বছরের বাচ্চা মেয়ে এবং তাকে নিয়ে রীতিমতো ৩ দিন আটকে রেখে এই পাশবিক নির্যাতন চালিয়েছে পশুটা। তাইলে কত বড় পশু এ। এবং পুলিশ দুইজনকে গ্রেপ্তার করেছে, জয় কুমার দাস এবং লোকনাথ, তো তাকে গ্রেপ্তার করেছে এবং আরও ২-৩ জন যারা এর সঙ্গে জড়িত তারা পালানো আছে এবং তাদেরকে রীতিমতো কিন্তু ধরা হবে। এবং ওই ব্যাপারে কিন্তু পুলিশ কিন্তু একটা আশ্বাস কিন্তু দিয়েছে যে এদেরকে আমরা ই করব। কিন্তু আমার কথা ওটা না, আমার কথা হচ্ছে যে এই যে কাজটা হলো, এটা আপনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনি মানে দেখুন তো এটা কত বড় অন্যায় হতে পারে যে একটা বাচ্চা মেয়ে ১৩ বছরের মাদ্রাসায় পড়ে, তো তাকে আটকে রেখে দিনের পর দিন পাশবিক নির্যাতন এই যে পশুরা করছে, এবং অন্য কোনো দল তারা এই ব্যাপারে কখনো এগিয়ে আসছে না। এবং মেয়ের পরিবার গেলে আসলে তারা ধামাচাপা দেওয়া হোক বা যেভাবে হোক পরিবারের সম্মানের দিক থেকে যেভাবে হোক না কেন তারা আসলে চায়নি, হয়তো যদি চাইতো তাহলে ২ মাস পরে কেন এই ব্যাপারটা আসতো। অথচ ভোটের সময় আমরা কত কথাই বলি যে আমাকে ভোট দেবেন, আমাকে ভোট দেবেন, আমি ভোট পাওয়ার যোগ্য, হ্যান ত্যান। তো আমরা ভোটের সময় আমরা কত কথাই বলি, আমরা ভোট পাওয়ার জন্য কত কিছুই বলি, অথচ এই যে ঘটনাটা ঘটে গেল এখন কিন্তু আসলে কেউ, তখন কিন্তু কেউ বলিনি, এখন কিন্তু ভোটের সময় কিন্তু সবাই কিন্তু বলবে যে আমাকে ভোট দিন, আমাকে ভোট দিন। তাহলে এই সমস্যাগুলো আপনারা যদি সমাধান না করেন, এই যে দেখেন একটা কত বড় একটা ব্যাপার, তাহলে মানুষ কেন আপনাদের ভোট দেবে? মানুষ কেন আপনাদের ভোট দেবে যদি আপনারা একটা ১৩ বছরের একটা বাচ্চা মেয়ের সাথে আসলে যে ঘটনা ঘটলো, তো সেই ঘটনাটা যদি আপনারা সমাধান যদি না করেন, তো এটাও একটা প্রশ্ন। এখন আরও প্রশ্ন হচ্ছে যে এখানে এই চক্রে এই যে ছেলেটা যে আমি রিলিজনিক, আমি বারবার বলতে চাচ্ছি না তার মানে রিলিজনিক, অনেক হয়তো এখন কমেন্ট এসে বলবে, অনেক অলরেডি দেখেছে পোস্ট করে দিয়েছে যেখানে হিন্দু ছেলে বলে নাম কেন আসছে, কই যখন কোনো মুসলিম ছেলে কোনো হিন্দু ফিমেলদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটায় তখন কেন আসে না? ভাই তাহলে তো আপনার মনেও হিংসা আছে, আপনি যখন এটা বল, তো এটা অন্যায়, এটা সেইভাবে দেখতে হবে। তো এখানে পাওয়ার কি? হ্যাঁ দেখেন, যারা এই ধরনের কার্যকলাপের সঙ্গে জড়িত বা করেছে, নিশ্চয়ই তাদের কোনো পলিটিক্যাল পাওয়ার বা টাকার পাওয়ার বা মামা খালুর পাওয়ার বা কোনো রকম পাওয়ার হয় আছে, না হয় সে পাগল। তা নাহলে দেখেন এই ধরনের ঘটনা একটা সভ্য সংস্কৃতিতে, একটা সভ্য যুগ, ইনফ্যাক্ট ওয়েস্টার্ন কান্ট্রিতে, মানে যেসব জায়গায় অনেকটা খুললাম খুল্লা ব্যাপার স্যাপার, তো সেসব কান্ট্রিতে কিন্তু এই ধরনের জঘন্য ব্যাপার ঘটে না যেটা আমাদের এখানে ঘটে। তো তাহলে আপনারা মানে বুঝে দেখেন যে কোন দিকের ব্যাপারটা কোন দিকে জড়াচ্ছে, এবং এই ঘটনাটা যদি সুষ্ঠু সুরাহ বিচার যদি না হয় তাহলে আমি বলবো যে দেশ চরম অস্থিরতা হবে। এবং গতকালকে আপনারা হয়তো দেখলে অবাক হবেন যে জামায়াত ইসলামের যে বিশাল একটা বিশাল দল, যে তারা যে ভূমিকা নিয়ে তারা রীতিমতো সারা দেশে রীতিমতো তারা মানে যে আন্দোলনটা করেছে, আমি বলবো যে এই জামায়াত ইসলামের এই আন্দোলনটা ভেরি মানে খুবই গুরুত্বপূর্ণ এবং তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা তারা রেখেছে। তো তাদের জাতির এই সময় এসে তাদের একটা নিরীহ পরিবারের পাশে দাঁড়ানো আসলেই আমাদের দেখালো যে আসলে তারা কত ভালো এবং আগামী ভোটে তারা কতটা পারফেক্ট। আমি বলছি না অন্য কোনো দল, সেটা এনসিপি হতে পারে বা বিএনপি, তারা পারফেক্ট না। তো আমার কথা হচ্ছে তারা এখানে কেন গুরুত্বপূর্ণ ভূমিকা নিল না, সংখ্যালঘু ভোট। তো দেখেন এটা নিয়ে আমরা যত কথা বলি, আমরা যা বলি না কেন, এটা নিয়ে কিন্তু আসলে যে কোনো দলের এনসিপি হোক বা ইউনূস সাহেব হোক, সবার কিন্তু একটা স্টেটমেন্ট একটা দেওয়া উচিত ছিল। আমি জানি না এখন তারা দেবে কিনা, এবং এখন দিলে সেটা জামায়াত ইসলাম যত স্ট্রং একটা ভূমিকা পালন করলো, তারা এটা কতটুকু স্ট্রং ভূমিকা পালন করতে পারবে বা করবে এটা আমি জানি না। তো যাই হোক, এটা নিয়ে ছিল ভিডিওটি। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।